Lights and everything in the set, and then I want to dance there to Chandapal. You know, I was just like, I want to be there. Give a really hot and controversial take. So,
ওরে ভাই রে ভাই, শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী অভিনেত্রী Shruti Haasan. বিশ কোটি টাকা বাজেটের 'Borbad' সিনেমায় দক্ষিণী অভিনেত্রী Shruti Haasan কিভাবে আসলো সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে, তাই ভিডিও না টেনে দেখতে থাকুন বিস্তারিত তথ্যে। দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী Shruti Haasan প্রথমবারের মতো বাংলাদেশি মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন আসন্ন সিনেমা বরবাদে। সিনেমাটির বাজেট ধরা হয়েছে প্রায় বিশ কোটি টাকা, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম ব্যয়বহুল প্রযোজনা হিসেবেই ধরা হচ্ছে। এই মেগা প্রজেক্টের শুটিং হবে চারটি দেশে। প্রথম শুটিং পর্ব শুরু হবে ভারতের রামোজি ফিল্ম সিটিতে, যেখানে প্রথমবারের মতো ক্যামেরার সামনে একসঙ্গে আসবেন Shakib Khan এবং Shruti Haasan. Bollywood এর অভিজ্ঞ টেকনিশিয়ানরা কাজ করবেন এই সিনেমায়, যা শাকিব খানের ভক্তদের জন্য বাড়তি চমক হিসাবে ধরা হচ্ছে। বরবাদের এই বিশাল বাজেট এবং আন্তর্জাতিক শুটিং লোকেশন নিয়ে ইতিমধ্যেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে। শ্রুতি হাসানের উপস্থিতি এই ছবির প্রতি আলাদা আকর্ষণ যোগ করেছে, যা দুই ইন্ডাস্ট্রির তারকা মিলনের সাক্ষী হতে চলেছে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।